এবার বুঝতে পারছি খুব করে 12টা কেমো নিয়ে শরীরটা আমার একেবারে ঝাঁঝরা হয়ে গেছে। ঘড়িতে এখন 10:30 বাজে প্রায়। ঘুম থেকে কিছুতে উঠতেই ইচ্ছে করছে না। কাল রাত থেকে পটির সাথে অনবরত ব্লাড বেরোচ্ছে। যতবার পটি করতে যাচ্ছি ততবার প্যাচ প্যাচ করে বেরোচ্ছে। এত উইক লাগছে শরীরটা, কি বলবো।
পূজা, ওঠো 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 সোনা, ওঠো ওঠো।
কাল সারা রাত ঠিক করে ঘুম হয়নি। অনেকবার বজরংবলীর হনুমান চালিসা পাঠ করেছি, অনেকবার অনেক কিছুই করে দেখলাম। মেডিটেশন করার পর একটু ঘুম আসলো। সকালবেলা অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙেছে, যেহেতু রাত্রেবেলা ঠিক করে ঘুমাতে পারিনি, ভোর ভোরে ওই 1-2 ঘন্টা ঘুমিয়েছি। সকালবেলা থেকে পটি অনবরত হয়ে যাচ্ছে।
খাচ্ছি তো, এই তো, এই তো খাচ্ছি, এই তো, এই তো খাচ্ছি। আচ্ছা, পটিটা আগে করো, তারপরে তো দেখবে। হ্যাঁ, কি হচ্ছে? ইট পাথর তো হবেই, পেচ্ছাপ চেপে রাখবে, জল খাবে না, পেটের মধ্যে তো ইট পাথর হবেই। বললে তো কথা শোনো না। বড় একটা ইট পাথর হয়েছে, হাগু করতে অসুবিধা হচ্ছে। ঠিক আছে, আসো, গরম জল খাবে। ঠিক আছে, হয়ে গেছে।
এক সময় যখন একা বসে থাকি তখন এটাই মনের মধ্যে আসে, মানিসোনাকে স্কুলে নিয়ে যাওয়া মনে হয় এই পক্ষে আর সম্ভব হবে না। আমি এবার যদি কোনো কিছু হয় সেই মনের জোর আর ফিরে পাবো না। যদিও মানিসোনার জন্য সবার জন্য আমাকে আবার ঠিক হতে হবে, কিন্তু আমার মনের অবস্থা একমাত্র আমি ছাড়া কেউই জানে না। সবথেকে ভয় পাই কি জানো, একটা মেয়ে বিয়ে হওয়ার পর আর একটা বাচ্চা হওয়ার পর। বিয়ে হওয়ার পর অতটা ভয় না থাকলেও বাচ্চা হওয়ার পর সবার প্রথমে একটা ভয় আসে, সেটা হচ্ছে আজকে স্বামী যদি ভালো না হয় তাহলে বাচ্চার মুখের দিকে তাকিয়ে সংসার করে যেতে হয়। বাচ্চার মুখের দিকে তাকিয়ে কখনো স্বামীকে ছেড়ে আসা যায় না, আর বাচ্চার মুখের দিকে তাকিয়ে কখনো কোনো অঘটন ঘটাতে পারে না। এটা আমি খুব করে বুঝেছি। সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করে আগে আমি হলুদ জল খাই। আজ আর বিট গাজরের জুস খাইনি, আর আমলকি নিম পাতা কিছুই খাইনি। আজ যেহেতু আমলকিটা ছিল না ওই কারণে আর কিছুই খাইনি। হলুদ জলটা আমি ডেলি খাওয়ার চেষ্টা করি, এটাতে ইমিউনিটি পাওয়ার অনেকটা বুস্ট করে, সমস্ত কিছুই ভালো থাকে। আজ যেহেতু ফ্রিজে কারি পাতা ছিল না ওই জন্য কারি পাতা খেতে পারিনি। অনেক কিছুই অনেকভাবে মেনটেন করে চলতে হয়, যদিও খুব একটা করা হয় না, তাও যতটুকু পারি মিষ্টিটা আর খাসির মাংসটা অ্যাভয়েড করারই চেষ্টা করি। খাসির মাংস সচরাচর আমার বাড়িতে হয় না। মিষ্টিটা আমি বাড়িতে বাইরে বেরোলেই লুকিয়ে রাখি, টুক করে একটা চকলেট কিনে এনে আমি লুকিয়ে রাখি, মানে আমার টোটালটাই বারণ। সেই কারণে সূর্য আমাকে বাড়িতে চিনিও রাখতে দেয় না। তোমরা কম বেশি অনেকেই আমার আগের ভিডিও দেখেছো, সবাই সেটা জানো। আমি চাও খুব একটা খাই না, তবে এই প্যাটিস বিস্কুটগুলো দেখে আমি লোভ সামলাতে পারি না। সূর্য সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছে। সূর্যর কাছে বায়না ধরলাম, আমি তো চলেই যাব, জানি না কবে ফিরবো, সেই কারণে অনেক কিছু খেতে ইচ্ছে করছে, তুমি কি আমাকে খাওয়াবে? সূর্য বলল, অমন বললে আমি কিচ্ছু খাওয়াবো না, তুমি আসো তারপরে না হয় রান্না করে খেও। আমি বললাম, না, আমি জানি আমি এখন ওখানে গেলে আমি আটকে যাব, তুমি আমাকে মাছের তেলের বড়া খাওয়াবে। তাই জন্য সূর্য উদ্যোগ নিল আমাকে তাড়াতাড়ি স্নান করে বেরোতে হবে। সূর্যের সাথে এই নিয়েই তাই কথাই বলছিলাম, আর আমার এত গলায় ব্যথা করছিল, ঠিক করে গলাটাও আমি ঘোরাতে পারছি না। যাকগে, আমি কিন্তু চা খাই না, চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়ে শুধু বিস্কুটটা খাই। আমার খাওয়ার ধরন, চা খাওয়ার ধরন সম্পূর্ণ আলাদা, দেখলে তোমরাও হাসবে। যাকগে, সূর্য কিন্তু চাটা খেয়ে রেডি হয়ে গেছিলো, আর বাবাকেও খাবার দিতে যাবে। আর মানে সোনা কালকে ওর বাবার সাথে গিয়ে বিশাল থেকে এই ক্লেগুলো কিনে নিয়ে এসছে। আমরা তো চলেই যাব, কিন্তু আমার সাথে কে যাবে সেটা নিয়ে এখন অনেক টেনশনের মধ্যে রয়েছে। আমি অনেকবার বললাম যে এখানে না ডাক্তার দেখালে আমার সাথে তুমি একদিনের জন্য হলেও চলো। সূর্য বলল, এটা তো আর এখানে না যে কলকাতায় হলে একদিন কাজ বন্ধ দিয়ে চলে গেলাম, বা মাও কাজ বন্ধ দিয়ে আমার কাছে পড়ে থাকতে পারবে না। মা হয়তো এই একটা দিন রয়েছে, আবার ভোরবেলা বেরিয়ে যাবে, সমস্ত কাজকর্ম গুছিয়ে আবার সেই রাত্রেবেলা আসবে। আসলে আমার এই মাথা ব্যথা নিয়ে আমি একা যাওয়ার সাহস পাচ্ছি না। আর এর আগের বার যখন একা গেছিলাম মার্চে, তখন কোনো অসুবিধা ছিল না, নর্মাল চেক আপে গেছিলাম, সেই কারণে বাড়ির সবাই আমাকে ছেড়েছিল। যেহেতু উপায় নেই, আমরা লোন নিয়ে অনেক চাপের মধ্যে রয়েছি। আমার যেহেতু এই রোগের পেছনে অনেক টাকা লোন হয়ে গেছে, সেই কারণে এইগুলো ছেড়েও সূর্য যেতে পারবে না, সেই কারণে আমাকে একাই যেতে হবে।
আর রইল টিকিটের কথা, টিকিট তো কোনোভাবে কোনো দিক থেকেই পাওয়া সম্ভব হচ্ছে না, আর প্রিমিয়াম তৎকালে টিকিট কাটা আমাদের পক্ষে সম্ভব না এখন এই সিচুয়েশানে দাঁড়িয়ে। এখন ভাবছি দুটো টিকিটই কাটা হবে, একটাও ফিমেল আর আরেকটাও ফিমেল, মানে মায়ের আধার কার্ড দিয়ে আমার আধার কার্ড দিয়ে দুটো টিকিট কাটা হবে। মা তো যেহেতু যেতে পারবে না, আমার ওই একটা টিকিটে অন্য কেউ যদি যায় তাহলে আমার সাথে চলে যেতে পারবে। হুট করে অনেক সময় হয় যে আমি যাব বলে ফেলে, এর আগের বারও তাই হয়েছিল। মার্চে যখন আমি গেছিলাম আমার কনসেশন ফর্ম দিয়ে টিকিট কাটা ছিল দুটো, একটা আমার আর একটা সূর্যর। তখন যেহেতু সূর্য যেতে পারেনি তাই একটা সিট আমার এমনিই চলে গেছে। ফেরবার পথে একটা ভাই আমার সাথে এসেছিলো আমার টিকিটে, তো তেমনভাবেই দুটো টিকিট কাটার চিন্তাভাবনায় রয়েছি। শেষ পর্যায়ে গিয়ে দেখা যাবে কেউ একজন আমার ঠিক জোগাড় হয়েই গেছে, কিন্তু টিকিট তো কোনোভাবেই পাওয়া যাচ্ছে না, একটাই পাওয়া যাচ্ছে না, আবার দুটো। মানে দুটো টিকিট হলে কি হবে, আমি একটু ইজিভাবে ট্রাভেলটা করতে পারবো মানি সোনাকে নিয়ে। তোমরা অনেকেই কমেন্ট করছো তোমার তো ক্যান্সার পেশেন্ট, তোমার তো টিকিট ফ্রি হওয়ার কথা। হ্যাঁ, এটা সত্যি কথা, তবে এটার পেছনে আরও কিছু কথা রয়েছে। সেটা হচ্ছে কনসেশন ফর্মের 3 মাস ভ্যালিডিটি থাকে, আর এই কনসেশন ফর্মটা আমার মার্চের ছিল, তাহলে মার্চ থেকে 3 মাস এখন কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। আর আমার যেহেতু 6 মাস পর চেক আপ ছিল, সেই কারণে আমি কোনো কনসেশন ফর্ম নিয়ে আসতে পারিনি। যেহেতু 3 মাস ভ্যালিডিটি থাকে, ওই জন্য ওরা কনসেশন ফর্মটা দেয়। তো আমার ক্ষেত্রে সেটা 6 মাসের ট্রিটমেন্ট হয়ে গেছে বলে সেই কারণে আমি কনসেশন ফর্মটা নিয়ে এসে আর ফিল করিনি। এর আগে যতবার গেছি কনসেশন ফর্ম দিয়ে মনে হয় যাওয়ার চেষ্টা করেছি। কনসেশন ফর্ম দিয়ে একবারই গেছিলাম, সেকেন্ড টাইম যখন যেতে গেছিলাম তখন আমাদের ট্রেনটাই ক্যান্সেল হয়ে গেছিলো, সেই জন্য আবার টাকা দিয়ে টিকিট কাটতে হয়েছিল আমাদের। তো এই নিয়েই ডিসকাস করছিলাম। এত শরীরটা উইক লাগছে, তাও মনটাকে তো ঠিক রাখতেই হবে, মনের জোর তো আনতেই হবে। কিছু হয়নি, কিচ্ছু হবে না, সব কিছু ভালো হবে। তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো, এত মনের জোর দিচ্ছ যে তোমাকে তো ঠিক হয়ে আসতেই হবে। যাকগে, এই হচ্ছে আমার সকালের রুটিন, সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওর মাধ্যমে যতটা পারলাম তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করলাম ট্রেনের টিকিটের বিষয়টা নিয়ে আর আমার শরীরের বিষয় নিয়ে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা।